ভাইয়া,
ও দোলা, কিছু বলবে?
আপনাকে যে কি বলবো সেটাই তো আমার মাথায় আসে না। আপনি কি কখনো সোফা দেখেননি? আপনি জানেন না সোফায় কিভাবে বসতে হয়? ও, আমি তো ভুলেই গেছিলাম, বাপের জন্ম তো কখনো সোফা দেখেননি, জানবেন কিভাবে সোফায় বসতে হয়? আর এই যে এই নোংরা জুতা আপনি যে রুমে নিয়ে আসছেন কেন? এটা বাইরে রাখতে পারেন না? এতটুকু সেন্স নেই আপনার? যত সব নোংরা মানুষ কোথাকার।
দোলা, দোলা, আবির ভাই শোন, তোর সাথে একটু কথা কওয়া লাগবে।
ভাই, আমি এখন অনেক ক্লান্ত, তোমার কথা আমি পরে শুনবো। আমি আগে ফ্রেশ হই, তারপর বাকি কথা শুনবো। আর শোনো, আমি না সবার কথা নিতে পারতেছি না। তুমি তো দেখতে পাচ্ছ আমি অফিস থেকে কেবলমাত্র বাসায় ঢুকলাম।
আচ্ছা আচ্ছা।
কেন যে ছোট লোক পরিবারকে বিয়ে করতে গেলাম, যাদেরকে সমাজের কারো কাছেই পরিচয় দিতে লজ্জা লাগে। আমারই ভুল হয়েছে না জেনে শুনে বিয়ে করাটা। বিয়ে করে দেখি তার বড় ভাই ছাড়া আর কেউ নেই। একটা এতিম ছেলেকে বিয়ে করেছি আমি। আমার ফ্রেন্ডরা কত বড় বড় জায়গায় বিয়ে করেছে, একটু গর্ব করে যে কাউকে কিছু বলবো সেটার উপায় নেই।
তুমি কিন্তু এবার বেশি বলে ফেলতেছো। আমাকে তোমার বিয়ে করতে কি বলছে? আমি এটা জানি যে আমি কৃষক পরিবারের ছেলে, কিন্তু আমি তো কৃষক না। তুমি আমাকে বিয়ে করেছো, আমার পরিবারকে বিয়ে করো নাই, তাহলে সমস্যা কোথায় তোমার?
হ্যাঁ, এটাই তো সমস্যা, চকচক করলে না শোনা হয় না। আমারই ভুল ছিল। আর মানুষ বলে না, কয়লা ধুলে ময়লা যায় না, আর এই যে তোমার মাথা থেকেও না এটা কখনো ধুইলে যাবে না।
তুমি কি তোমার মুখ বন্ধ করবা? তাহলে কিন্তু ভালো হবে না।
আমার পরিবারের সমস্ত অশান্তি শুরু হয়েছে এই তোমার ভাই আসার পরে। আমি অত কিছু জানি না, তুমি তোমার ভাইকে আজই বের করে দিবা।
আরে বাবা, আমার ভাই তো এখানে থাকতে আসে নাই, সে কিছু বলতে এসছে। আর সে তো কাল বাদে পরশু চলে যাবে। আমি তাকে কিছু বলতে পারবো না।
থাক, আর কিছু বলতে হবে না, সময় করে আমিই বলে দেব, কিন্তু তখন তুমি আমাকে কিছু বলতে এসো না।